Simla Byayam Samity, এটি তাদের একশোতম বর্ষ।
মা দুর্গা পরেন খদ্দরের শাড়ি, নাম হয় স্বদেশী খাদি।
কলকাতার বুকে সর্বপ্রথম এখানেই শুরু হয়েছিল সর্বজনীন দুর্গাপূজা, যার সাথে জড়িয়ে রয়েছে স্বাধীনতা সংগ্রামের বহু ইতিহাস।
স্বদেশী আনার আভাস পেয়ে ব্রিটিশ সরকার সিমলা ব্যায়াম সমিতিকে বেআইনি ঘোষণা করে দেয়।
সেই সব স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানিয়েই এবছর এদের ভাবনা স্বদেশিয়ানার বিপ্লব তীর্থ।
মূর্তি পুজো না হলেও বিপ্লবীরা বন্ধ করলেন না মায়ের আরাধনা, করলেন ঘটে পুজো।
উনিশশো ছাব্বিশ সালে এই দুর্গাপূজার সূচনা হয় বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের মিলন ক্ষেত্র হিসেবে।
স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ল ছাত্র যৌবন, অনেক তাজা প্রাণের বলিদান হল,
বারোয়ারি পুজোর সূচনা হয়ে গেছে।
দুর্গাপুজোর আড়ালে এখানেই হতো
কিন্তু প্রয়োজন ছিল আরো লোকবল, আরো সংগঠন, আরো বড় সমিতি, যেখানে হবে প্রশিক্ষণ, শরীর চর্চা, আলোচনা।
বিভিন্ন অস্ত্রচর্চা এবং স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন আলোচনা।
কিন্তু সবই ব্রিটিশের চোখ এড়িয়ে। এখানে লাঠি খেলা, ছুরি খেলা ইত্যাদির অনুশীলন করতে শুরু করেন বিপ্লবীরা।
উপায় বের হলো, দুর্গাপুজোকে করতে হবে সার্বজনীন দুর্গোৎসব, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যোগদান করবেন। সাল উনিশশো ছাব্বিশ বিপ্লবী অতীন্দ্রনাথ বসুর নেতৃত্বে সার্বজনীন দুর্গোৎসবের প্রবর্তক সিমলা ব্যায়াম সমিতিতে মহা ধুমধাম সহকারে এক চালা মাতৃ প্রতিমায় পুজোর সূচনা হয়।
প্রতিমা নির্মাণ করেন নিতাই চরণ পাল।
পৌরোহিত্য করেন ডক্টর চপলাকান্ত ভট্টাচার্য।
পুজোর আড়ালে চলতে থাকে বিপ্লবী আলাপ আলোচনা।
মা দুর্গা পরেন।
পুরো প্যান্ডেল জুড়েই দেখতে পাবেন বহু স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এবং এই পূজা প্যান্ডেলের সাথে জড়িত স্বাধীনতা সংগ্রামীদের জীবন বর্ণনা। এখানে রয়েছে কিছু ইতিহাসের অমূল্য নিদর্শন, বিপ্লবী সূর্য সেনের চিঠি, নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা বিবেকানন্দকে কিছু চিঠি, তার নিদর্শন, যা ইতিহাসের পাতায় আজও স্বর্ণাক্ষরে উজ্জ্বল।
বছর দুই মূর্তি পুজো বন্ধ থাকার পর পুনরায় স্বমহিমায় পুজো শুরু হল দেবী প্রতিমায়। এগিয়ে চলে সংগঠন।
সাল উনিশশো উনচল্লিশ স্বামী বিবেকানন্দের মধ্যম ভ্রাতা মহেন্দ্রনাথ দত্ত নির্দেশ দেন পাঁচটি পৃথক চালায় পাঁচটি পৃথক।
উদ্বোধন করলেন একুশ ফুট উচ্চতার পাঁচ চালা বিশিষ্ট মাতৃ প্রতিমা। পুজো হল মহাসমারোহে।
এই দেশমাতৃকার ডাকেই তো আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন সুভাষচন্দ্র বসু। উনিশশো তেতাল্লিশ সালের জুলাই মাসে সিঙ্গাপুরে আসার পর রাসবিহারী বসু তার হাতে আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব তুলে দেন।
পঁচিশে আগস্ট নেতাজি আনুষ্ঠানিকভাবে আজাদ হিন্দ ফৌজের সর্বময় কর্তৃত্ব গ্রহণ করেন। অক্টোবরে তিনি আজাদ হিন্দ ফৌজের পুনর্গঠন করেন।
সাবেকি প্রতিমার ইতিহাস বহন করে চলা সিমলা ব্যায়াম সমিতির এবছরের দুর্গা প্রতিমা, যা গড়েছেন শিল্পী সনাতন রুদ্রপাল।
ওই সময় ক্যাপ্টেন লক্ষ্মী সাহগালের নেতৃত্বে সিঙ্গাপুরে তৈরি করা হয় ঝাঁসির রানী রেজিমেন্ট। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গঠিত।
পূর্বেও এই পুজো ছিল একেবারেই অন্যরকম। মা দুর্গা ছিলেন মূলত বনেদি বাড়ির অন্তঃপুরে বন্দিনী, উচ্চবিত্ত সমাজের মধ্যে সীমাবদ্ধ জগৎ জননী।
বনেদি বাড়ির দুর্গাপুজো ছিল মূলত বাবুয়ানি ক্ষমতার বহর এবং ব্রিটিশদের কাছে কি কত জৌলুস দেখাবে এবং তাদের চোখে ভালো এবং প্রশংসিত হবে সেটা করার একটা প্রকট চেষ্টা। আসলে বাবুরা ব্রিটিশদের তোষামোদ করতেন, বিভিন্ন উপঢৌকন দিতেন, শুধুমাত্র নিজেদের ক্ষমতাশালী করে তোলার উদগ্র বাসনায়।
বিংশ শতাব্দীর গোড়ার দিকে পরাধীন ভারত তখন ইংরেজ শাসনের অধীনে। বাবু কালচারে জারিত বঙ্গে ব্রিটিশ শাসকের পদলেখনে ব্যস্ত একদল। বিদেশি প্রভুর মনোরঞ্জনে কত ব্যবস্থা, একটু দাক্ষিণ্য পেতে কত তৈলমর্দন।
রবীন্দ্রনাথ বসু, সুভাষচন্দ্র বসু প্রমুখ।
পুরো মণ্ডপ জুড়েই রয়েছে এরকম
স্বাধীনতা সংগ্রামের প্রাণ কেন্দ্র তখন বাংলা।
বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের অসামান্য কিছু নিদর্শন, তাদের জীবনের কিছু বর্ণনা।
সাল উনিশশো এগারো ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হল।
জোড়াসাঁকো অঞ্চলের একটি জনপ্রিয় পুজো চোরবাগান সার্বজনীন। বিগত বেশ কয়েক বছর ধরে কিছু অসাধারণ প্যান্ডেল এখানে আমরা দেখে আসছি। এবছর নব্বইতম বর্ষে এদের ভাবনা স্রোতস্বিনী। শিল্পী সুব্রত মৃধা মণ্ডপটি সাজিয়েছেন। স্রোতের ধারা যেভাবে বয়ে চলে সেই ভাবনা থেকেই তিনি সাজিয়ে তুলেছেন এই মণ্ডপ। এখানে দেখতে পাচ্ছেন একটি চাকা যা সর্বদাই ঘুরে চলেছে স্রোতের মতো।
এটি এবছরের চোরবাগান সার্বজনীনের মাতৃ প্রতিমা। দেখতে পাচ্ছেন এখানে একটি নৌকার ওপর বসে রয়েছেন তার সন্তানেরা, আর মা দুর্গা ওপর থেকে জল ফেলছে যাতে সেই নৌকা বেয়ে চলে তার নিজস্ব স্রোতে। এখন আমি রয়েছি জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব প্যান্ডেলের সামনে। এবছর অষ্টআশিতম বর্ষে তাদের ভাবনা প্রবাহিনী। এই প্যান্ডেলের মাধ্যমে ভারতের অন্যতম একটি নৃত্যধারা ভরতনাট্যম, সেই নৃত্যশৈলীকেই তুলে ধরতে চেয়েছেন শিল্পী মলয় ও শুভময়। এই ভরতনাট্যম নৃত্যশৈলীর যে ইতিহাস, তারই একটি নিদর্শন দেখতে পাবো এবছর এই পূজা প্যান্ডেলে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বাদ্যযন্ত্র যা এই নৃত্য ঘরানার সাথে জড়িত। এছাড়াও ঘুঙুর, যা যে কোনো নাচের একটি অপরিহার্য অংশ। নৃত্যশৈলীর কথা বলতেই আমাদের মাথায় আসে নটরাজ মূর্তির কথা, সেটাও এখানে সাজিয়েছেন শিল্পী। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে নৃত্যরত ভঙ্গিমায়। এবছর এখানে মা দুর্গাকে দেখানো হয়েছে একজন নৃত্যশিল্পী রূপে, তিনি যেন নৃত্যরত।